আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটি একটি আনন্দময় জায়গায় এরা উৎসব পালন করছে দশই মহরম দিনটিকে। খিচুড়ি রান্না করছে, তার মধ্য থেকে গরম টকবগে ফুটন্ত ভাতের মাড়ি থেকে হাতে করে তুলে এই বলে দিতে হবে, এটাই এনাদের নিয়ম। তো বন্ধুরা, কোথাকার নিয়ম আমি জানি না, আপনারা যদি জানেন তো বলেন, এগুলো করা ঠিক না ভুল, এগুলো আপনারা বলেন। এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিল নামাজের জন্য, ইমান বাঁচানোর জন্য, ঠিক আছে, দিন ইসলাম প্রচারের জন্য শহীদ হয়েছে। এজিদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল, কিন্তু এরা ঢোল বাজনা পিটিয়ে তারপর খিচুড়ি করে হই উল্লাস করে আনন্দ উপভোগ করছে। সেই আনন্দ উপভোগটাকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ দিবস উৎসবে হিসেবে একটা পালন করছে। অথচ এই দিনটি দশে মহরম দিনটিকে সমস্ত মখলুক ভয় পায় এবং সমস্ত মানুষদের ভয় পাওয়া উচিত। আমরা মুসলমান ঘরের সন্তান হয়েও এই কুসংস্কার আচ্ছন্ন কাজে মেতে আছি, এ থেকে আমাদের সকলকে বিরত থাকা দরকার। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।